condo. গেলো বছরে কোরবানি ঈদে সিনেমা হলে তুফান এনেছিলেন সাকিব খান এবার প্রেক্ষাগিয়ে আনার অপেক্ষায় তাণ্ডবুলি দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা প্রকাশ পেয়েছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত ছবি তাণ্ডবের ফোরকাস্ট যেখানে ভিন্ন এক লোকে হাজির হয়েছেন দেশের শীর্ষ নায়ক সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছে ঝড় তুফান নয় এবার দেশের আবহাওয়া পরিস্থিতিতে দেয়া হয়েছে ভয়াবহ তাণ্ডবে পূর্বাভাস তাপমাত্রা অথবা বাতাসের গতিবেগ অস্বাভাবিক রকম বাড়তে পারে আসতে পারে মহা বিপদ সংকেত দেশবাসীকে তাই যার যার অবস্থাতে থাকতে করা হয়েছে অনুরোধ তাণ্ডব ছবির এক মিনিট একচল্লিশ সেকেন্ডের পূর্বাভাসের প্রথমাংশে এমন নাটকীয়ভাবেই দেয়া হল সতর্কবার্তা যে ভিডিওটির পুরোটা জুড়ে ছিল রহস্যের ঘেরা পুরো ভিডিওতে মুখোশের আড়ালে থাকলেও শেষটায় দেখা দিয়েছেন শাকিব খান এরপরই প্রশ্ন উঠেছে গল্পে তার চরিত্রটি আসলে কি নায়ক ভিলেন সে রহস্য অবশ্য রেখে দিয়েছেন পরিচালক রাহেন রাফি ছবিতে শাকিব খানের সাথে সাবিলানুর অভিনয় করলেও ফোরকাস্টে দেখা মিলেছে জয়া আসানের বন্দুখাতে তিনি হয়েছেন শাকিব খানের মুখোমুখি আলফাইয়ের প্রযোজনায় তাণ্ডবের সহ প্রযোজক চর্কি ও এসবিএফ বিএফ আলম রানা চ্যানেল টোয়েন্টি ফোর